Amar jante iche kore maago, jante iche kore amar, jante iche kore maago, jante iche kore।
বন্ধুরা, ভোকাল টেস্ট খুব সুন্দরভাবে চেক করা হয়েছে। চলুন এবার আমরা ভোকাল ও টুইটার একসাথে চেক করি।
Amar jante iche kore maago, jante iche kore amar, jante iche kore maago, jante iche kore।
বন্ধুরা, ভোকাল ও টুইটার টেস্ট খুব সুন্দরভাবে চেক করা হয়েছে। চলুন বন্ধুরা, এরপর আমরা সেই দমদার ভাইব্রেশন বেস টেস্ট করতে চলেছি। সমস্ত টেস্টিং প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এবার গানের ভোকাল, টিউটার ও বেস একসাথে নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার স্টাইলে সাউন্ড চেক শুরু করলাম। আপনারা সবাই আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ। M B Remix.
Deola से देवला से।
Amar jante iche kore maago, jante iche kore amar, jante iche kore maago, jante iche kore। সৃষ্টির আদিতে ডাকতো কি নাম ধরে তোমার, ডাকতো কি নাম ধরে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে।